নমস্কার, আমি doctor Tanmoy Karmakar, consultant orthopaedic surgeon, Amri Salt Lake Hospital. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ইউরিক অ্যাসিড। তো এই ইউরিক অ্যাসিড তো আমাদের সকলের দেহেই থাকে। This is a normal constituent of our blood stream or body. এটা বেসিক্যালি একটা প্রোটিন বা পিউরিনের মেটাবোলাইট। কিন্তু অসুবিধাটা হয় কখন? যখন এই ইউরিক অ্যাসিডটা মাত্রাতিরিক্ত বেড়ে যায়। সেটা আপার লিমিট হলো মহিলাদের ক্ষেত্রে ছয় এবং পুরুষদের ক্ষেত্রে ইউজুয়ালি সাড়ে সাত। তার উপরে যখন ইউরিক অ্যাসিড বেড়ে যায় তখনই আমাদের দেহে বিভিন্ন রকমের সিমটম হয়। ইউজুয়ালি পেশেন্টরা যে ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করেন সেটা হলো জয়েন্ট পেন এবং বিভিন্ন জায়গার পেন, যেমন এই এলবোর পেন। অনেক সময় দেখা যায় যে পায়ের গোড়ালিতে ব্যথা নিয়ে এলেন, অনেক সময় দেখা গেল যে পায়ের বুড়ো আঙুলের গোল জয়েন্টের পেন নিয়ে এলেন। এই বিভিন্ন ধরনের পেন নিয়ে ইউজুয়ালি আমাদের কাছে প্রেজেন্ট করে। তো এর চিকিৎসা হিসাবে আমরা প্রথমেই বলি যে এই বর্ধিত ইউরিক অ্যাসিড লেভেলটাকে কমাতে হবে। কমানোর জন্য আমরা বিভিন্ন রকমের ওষুধপত্র শুরু করি এবং কিছু সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট দিই যাতে এই ইউরিক অ্যাসিডের পেনটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কমানো যায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যেটা কিছু ডায়েটারি রেস্ট্রিকশনস আমরা বলে দিই, যেগুলো যে বস্তুগুলো একদমই খাওয়া চলে না এই ধরনের ইউরিক অ্যাসিড বাড়লে। তার মধ্যে কিছু কিছু হলো যেমন এই অ্যালকোহলিজমটাকে আমরা একদম বারণ করে রাখি, কিছু খাসির মাংস বা রেড মিট এগুলো আমরা একদম বারণ করে রাখি। তো এই ধরনের কিছু কিছু ডায়েটারি রেস্ট্রিকশন আমরা বলে দিই পেশেন্টদের, যেগুলো লং টার্মে ফলো আপ করলে দেখা যায় যে ইউরিক অ্যাসিড কন্ট্রোলের মধ্যেই থাকে। আর ইউরিক অ্যাসিড কন্ট্রোলের জন্য কিছু ওষুধপত্রও আছে যেগুলো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শুরু করলে পেশেন্ট খুব সুফল পেয়ে থাকে। আর যেটা আমরা বলি যে এটা রেগুলার এক্সারসাইজ শিডিউলের মধ্যে থাকা, এটাও ইউরিক অ্যাসিড বাড়লে তার জন্য খুব ইম্পর্টেন্ট। ইউজুয়ালি দেখা যায় কিছু ডায়েটারি ম্যানেজমেন্ট এবং ওষুধপত্র খেয়েই পেশেন্টরা সীমিত হয়ে থাকেন, কিন্তু শুধু সেটা করলেই হবে না, তার সাথে এক্সারসাইজটাও অ্যাজ ইম্পর্টেন্ট। তো ইউরিক অ্যাসিড বাড়লেই বিভিন্ন লোকের মুখে আপনি শুনে থাকবেন যে অনেক কিছু খাওয়া বারণ হয়ে যায়। ব্যাপারটা আসলে একদম তাই নয়। খুব লিমিটেড ফুড আইটেমস রয়েছে যেগুলো খেলে আমাদের দেহে পিউরিন মেটাবোলাইট খুব বেড়ে যায়। তার মধ্যে নাম্বার ওয়ান হলো any red meat, number two হলো any kind of alcoholic beverages, R number three হলো এনি কাইন্ড অফ সামুদ্রিক মাছ। এই তিনটে জিনিস যদি আমরা না খেয়ে থাকতে পারি বা কন্ট্রোলে রাখতে পারি তাহলে দেখা যায় যে আমাদের ইউরিক অ্যাসিডের লেভেল অটোমেটিক্যালি কমতে থাকে। বাকি সমস্ত খাবার দাবার আমরা খেতে পারি যদি আমরা ওষুধটা টাইমলি খাই। আরেকটা ভুল যেটা পেশেন্টরা করে থাকেন যে ইউরিক অ্যাসিড নর্মাল লেভেলে চলে এলেই ওষুধপত্র বন্ধ করে দেওয়া হয়, মোস্ট অফ the কেসেসে তাই দেখা যায়, কিন্তু সেটা একদম করা উচিত নয়। এটা অবশ্যই ডাক্তারবাবুর পারমিশন নিয়ে করা উচিত। যদি ডাক্তারবাবু মনে করেন যে ওষুধপত্র চলবে তাহলে ওষুধপত্র চালিয়ে যাওয়াটাই শ্রেয়।